গনি খান চৌধুরী রাজনীতির জীবনে কোনোদিন কাউকে ভয় করেননি। তার সিদ্ধান্তে তিনি অটুট থাকতেন। বিভাজনের রাজনীতিও কোনোদিন তিনি সহ্য করেননি। অথচ এখন বিজেপির যে সরকার চলছে তাতে কেবল মিথ্যাচার এবং বিভাজন করা হচ্ছে। এবারে যদি মোদী সরকার আবার গদিতে বসে তাহলে সংবিধান শেষ হয়ে যাবে, দেশের গণতন্ত্র বলে কিছু থাকবে না। রবিবার দুপুরে মালদার নির্বাচনী সভায় বক্তব্য রাখতে গিয়ে সরাসরি মোদী সরকারের বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ করেছেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাগড়ে। এদিন দক্ষিণ ও উত্তর মালদার লোকসভা কেন্দ্রের দুই প্রার্থী ঈশা খান চৌধুরী এবং মোস্তাক আলমের সমর্থনে সুজাপুর বিধানসভা কেন্দ্রের হাতিমারি ময়দানে কংগ্রেসের নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান বক্তা ছিলেন কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাগড়ে। এদিন বক্তব্য শুরু থেকে শেষ পর্যন্তই কেন্দ্রের মোদী সরকারকেই নিশানা করে কড়া সমালোচনা করেছেন মল্লিকার্জুন খাগড়ে। তবে তার বক্তব্যে পশ্চিমবঙ্গের তৃণমূলের সরকার সম্পর্কে কোনো রকম শব্দ উচ্চারণ করা হয়নি।
एक साल में कम से कम 100 दिन नरेगा का काम।
পবিত্র সংবিধান, সেই সংবিধানকে রক্ষা করা মূলকে ভোট দেবেন না। একটা কথা জানুন, রাম রাবণের যুদ্ধ দেখেছেন? যাত্রা যুদ্ধ করছে স্টেজে, নাটকে, যাত্রায়, আর ওই গ্রিন রুমে বসে রাম আর রাবণ, রাম রাবণের যুদ্ধটা সাজানো, তৃণমূল বিজেপির লড়াই, সাজানো লড়াই। তৃণমূল শ্রদ্ধেয় শৈলেন সরকারের কর্মভূমিতে বেঈমানদের কোনো স্থান নাই, নাই, নাই। জয় মাতরম, ইনকিলাব জিন্দাবাদ।
সৌরভ প্রসাদ এরপরে।